আমরা আছি পরমব্রত চট্টোপাধ্যায় ও পিয়া চক্রবর্তীর বাড়িতে। পিয়ার সঙ্গে আড্ডা দিতে এসেছি। তার মাতৃত্বের প্রস্তুতি, বাড়িতে নতুন সদস্যের আগমনের আগে বাবা মায়ের পরিকল্পনা, তারই সঙ্গে সমাজের নানা বাধা, নানা ধারণা, সেসব নিয়ে চলা বা সেসবকে বাদ দিয়ে চলার চিন্তা, সব নিয়ে আজ কথা পিয়ার সঙ্গে।
মা হচ্ছেন পিয়া চক্রবর্তী। কিন্তু এখনকার দিনে মা হওয়া কি আর চারটিখানি কথা? বিস্তর হিসেব নিকেশ, ভাবনা চিন্তা। তার উপর আবার পিয়া পরমব্রত সেলিব্রিটি কাপল। কিভাবে সেই চাপ, সেই চ্যালেঞ্জ সামলাচ্ছেন পিয়া?
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
বাড়িতে নতুন সদস্য আসছে, তার জন্য তোমাদের কিভাবে প্রস্তুতি চলছে বাড়িতে?
প্রস্তুতি তো দেখো, অ্যাকচুয়ালি কিভাবে প্রস্তুতি নেব আমরা জানি না। একটা হচ্ছে যে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া, সবচেয়ে বেশি প্রস্তুতি আমার মনে হয় সেটাই। মানে এমনি অন্যান্য যে ফিজিক্যাল প্রস্তুতি সেগুলো তো জানি কি কি করতে হবে, বা সেগুলো একটা আলাদা, মানে সেগুলো লিস্ট করে ঠিক করে ফেলা যায়। কিন্তু মানসিক প্রস্তুতিটা আমার মনে হয় একটা বড় ব্যাপার, যে এই যে ভাবা যে এই সামনের 2 মাস পর থেকেই জীবনটা পাল্টে যাবে, রাতে ঘুম হবে না, তারপর নানা রকম সমস্যা হবে, মানে আনন্দ তো আছেই, কিন্তু তার সঙ্গে আবার এই অ্যাংজাইটিগুলোও যে আছে, সেইটার একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি।
হুম, অবশ্যই।
কিন্তু আমার মনে হয় যে আলটিমেটলি সময়টা যখন আসবে তখনই বুঝবো আর কি, এখন ওটা কল্পনা করা মুশকিল।
বিদেশে খুব শুনি ট্রেনিং চলে বাবা মায়েদের আগে, মানে তোমার অনেক রকম ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে যায় বাবা মা একসঙ্গে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্থ ট্রেনিং নানা রকম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখনো এখানে সেসবের চল হয়নি, কিন্তু আমাদের এখানে অবশ্য বাড়ির বড়রা থাকেন, সেটা একটা সুবিধে।
হুম হুম। মা তো আছেনই, অন্যান্য বড়রাও আছেন, সমবয়সীরাও আছেন, আমার বন্ধু বান্ধবরাও অনেকেই আছেন যারা মা বাবা হয়েছেন।
মা বাবা
তো তাদের থেকে প্রচুর অ্যাকচুয়ালি টিপস পাচ্ছি, মানে এই না যে পাচ্ছি না, প্রচুর সাহায্য পাচ্ছি। একজন আমাকে পুরো একটা শপিং লিস্ট তৈরি করে দিয়ে গেছেন সেদিন, যে এই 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 কিন্তু কিনতে হবে, আগে থেকে প্রিপেয়ার্ড থেকো। তো সেটা বেশ, সেগুলো এনজয় করছি।
তো নিজের কি মানে বিশেষ যত্ন বা বিশেষ কিছু করছো, না আগে এমনি যেমন ছিলে সেরকমই থাকার চেষ্টা করছো?
আমি এমনিতে মোটামুটি না যেরকম ছিলাম মোটামুটি প্রায় সেরকমই আছি। খুব যে এক্সট্রা কিছু করেছি তা না। আমি ধরো কাজে যাওয়া হোক বা জেনারেলি সোশ্যালাইজ করা হোক, সেই দিক দিয়ে মোটামুটি যেভাবে যা যা এতদিন করেছি এখনও করছি, সেরকম কোনো চেঞ্জ নেই। হয়তো আমার মনে হয় যে নিজের স্লিপ সাইকেলটা একটু ঠিক করেছি আগের চেয়ে। খুব যে আমি অনিয়ম করতাম তা না, কিন্তু আরেকটু চেষ্টা করেছি যে ঠিক সময় ঘুমানো, যাতে যথেষ্ট ঘুম পাই সেইটা করা, খাওয়া দাওয়া আরেকটু ব্যালেন্সড রাখার চেষ্টা করেছি অবশ্যই।
এই সময় তো খানিকটা হয়তো নিজের মতন কাটাচ্ছ, এমনিও তুমি আর পরমব্রত দুজনে আলাদা ধরনের কাজ করো, তোমাদের নিশ্চয়ই কাজের ধরন ধারণ আলাদা।
হুম হুম
এমনি নিজে একা থাকলে বা নিজেকে ভালো রাখতে কি করো তুমি এমনিতে একা?
একদম। আমি এমনিতে খুব ভালোবাসি মি টাইম কাটাতে বরাবরই, মানে আমি একা থাকতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধও করি আর এনজয়ও করি এমনিতেই।
আচ্ছা,
তো সেটা এই সময়ে যতক্ষণ থাকছি আমি মোটামুটি ধরো নিজের যা যা ভালো লাগে, সেটা নিজের কোনো সিরিজ দেখা হোক, সেটা বই পড়া হোক, সেটা নিজের মতো, মানে আমি অ্যাকচুয়ালি অনেকটা সময় তো ভুলে যাচ্ছিলাম, অনেকটা সময় কাটাই পোষ্যদের সাথে। সেটা কিন্তু মন ভালো রাখার একটা দারুণ মানে টোটকা।
সেটা উপায় না? হ্যাঁ,
<laughs> কুকুরের নাম হচ্ছে দিনা, আর বেড়ালটার নাম, ও নিজেকে বাঘ ভাবে তাই বাঘা।
আচ্ছা। আচ্ছা, ধরো তোমার বাড়িতে পেটস আছে, হ্যাঁ, এবার একজন ছোট্ট সদস্য আসবে, তার সঙ্গে মিলমিশ করিয়ে তোমাদের বাড়ির তো একটা তো আবার নতুন করে ব্যালেন্স তৈরি করতে হবে, মানে সেটার কি ভাবনা, মানে কিভাবে করবে কিছু ভেবেছো?
হুম। আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভেবেছি, মানে ইন the sense, দেখো এটা নিয়ে প্রচুর স্পেকুলেশন হয় কিন্তু আমার আত্মীয় স্বজন এই সেই, যে কেউ বলছে যে না ওরা কিন্তু খুব হিংসে করবে, কেউ কেউ আবার বলছে যে দারুণ হবে ব্যাপারটা। তো আমরা যাই হোক এনজয় করব। এমনিতে আসলে একটা এক্সপিরিয়েন্স আছে আমাদের, আমাদের যে ডগি, যে কুকুরটি, সে একটু পুরনো, সে 4 বছর হলো আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখানে এই বাড়িতে আসার আগে থেকেই আছে। এবারে বেড়ালটাকে আমি গত বছর এনেছি, তো সেইটা একটা কিন্তু হিউজ অ্যাডজাস্টমেন্ট ছিল ফর বোথ অফ দেম, কারণ একজন আছে সে দেখছে আরেকজন এসেছে, আবার পুরো অন্য স্পিসিস, বুঝতে পারছে না, তো তাদের অ্যাডজাস্ট করাতে আমাদের কিন্তু 6 মাস সময় লেগেছিল এবং প্রচণ্ড খাটতে হয়েছিল। কিন্তু এখন আবার তারা মানে বেস্ট অফ ফ্রেন্ডস। তো সেইটা আশা করি সেই টিপসগুলো প্রয়োগ করতে পারবো, কাজে লাগবে।
কাজে লাগবে।
আর আমার মনে হয় পেটরা না, মানে পোষ্যরা কিন্তু খুব ভালোবাসে বাচ্চা এমনিতে। আমি জানি না, আমি শুনেছি যে পোষ্যদের সাথে বড় হওয়াটা বেশ ভালো বাচ্চাদের পক্ষে।
না, আরেকটা সঙ্গী তো হয়। দেখো এখন তো সবাই খুব ছোট ছোট পরিবারে বড় হয় না, আগে যেমন পিস্তত মাস্ততো ভাই বোনের সঙ্গে খেলা বা এ, এখন তো আমিও দেখি আমাদের বন্ধু বান্ধবদেরকেও ওই পেটসদের সঙ্গে বড় হচ্ছে, খেলছে, এবং একটা তো খেলার সঙ্গী তো হয় বটেই।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম। একদম। হ্যাঁ। হ্যাঁ, মানে আজকে সকালেই যেরকম একটা আরেকটাকে এরম চেজ করে বেড়াচ্ছিল, তাড়া করে বেড়াচ্ছিল। আমি তখন পরমকে বললাম যে আমি কিন্তু এটা কল্পনা করতে পারছি যে আরেকটা দৌড়াচ্ছে, তিনজনে একসাথে দৌড়াচ্ছে।
পরমব্রত তো এমনি খুব ভালোবাসে বোধহয় পেটস।
হ্যাঁ, খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে।
আচ্ছা, এই যে সংসার নতুন করে তো সাজছে আর কি, মানে এতদিন দুজনে ছিলে একরকম হয়, এখন তো অনেক মানে নতুন নতুন অন্য পরিকল্পনাও তো থাকে যে এটা করতে হবে, ওটা করতে হবে, বা আমার সন্তানকে আমি এরম দেখতে চাই না বা এরকম দেখতে চাই, এগুলো আলোচনা করছো কি অলরেডি তোমরা?
হুম হুম হুম। হ্যাঁ, করছি, কিছুটা তো অবশ্যই করছি। কিছুটা আমি জানি যে যতক্ষণ না সেই মুহূর্তগুলো আসছে বোঝা সম্ভব না, পুরোটা তো আগে থেকে প্ল্যান করা সম্ভব না।
বটেই, হ্যাঁ।
আমরা যেরকম দুজনেই খুব চাই এবং মাঝে মাঝে এটা নিয়ে আলোচনাও করি যে সে খুব মানে কি বলবো, মানে সে একটু খোলামেলা পরিবেশে বড় হোক। মানে আমাদের বাড়ি ঘরটা দেখবে খোলামেলা, চারিদিকে প্রচুর দরজা জানলা, পর্দা কম, <chuckles> বাইরে একদম একটা কমিউনিটির মধ্যে আমরা আছি, মানে
হুম। অনেক আলো তোমাদের বাড়িতে।
আলো আছে, গাছপালা আছে, একটা খুব পাড়া পাড়া একটা ব্যাপার আছে, যেটা আজকে বিরল হয়ে উঠেছে আজকের দিনে অনেকটাই।
হুম। একদম। হুম।
গেটেড কমিউনিটি ব্যাপারটা যেরকম আমাদের দুজনের অতটা মানে আমরা ঠিক সুটেড নই সেই জীবনটার পক্ষে। তো আমরা খুব বরাবর নিজেরাও থাকতে চেয়েছি অবভিয়াসলি এই সব ডেভেলপমেন্ট হওয়ার আগেই, কিন্তু এটা যখন হচ্ছে আমরা সেটাও চাই যে সে সেইভাবে বড় হয়ে উঠুক, সবার সাথে মেলামেশা করে আর কি, খুব একটা গ্রাউন্ডেড একটা জীবন হোক।
কিন্তু তোমার এটা নিয়ে নিশ্চয়ই চিন্তা হয়, মানে আফটার অল তো একটা সেলিব্রিটির বাড়িতে বড় হওয়া মানে একটু তো অন্যরকম হয়ে যায় নাকি, মানে সেটা তুমি কিভাবে দেখো?
হুম হুম। সেটা সময় বলতে পারবে। আমি আশা করি সেটা দেখো, একটা তো নিশ্চয়ই একজন যে পাবলিক ফিগার, তার জীবনের কিছু কিছু তো দিক থাকবেই, সেখানে একটু বেশি অ্যাটেনশন থাকতে পারে, একটু বেশি ক্যামেরা থাকতে পারে, সেইগুলো একটা আমার মনে হয় যে আনঅ্যাভয়েডেবল আর কি। কিন্তু তা বাদে আমি মনে করি যে মানে ব্যাপারটাকে তুমি যতটা বেশি ভাববে ব্যাপারটা ততটা বেশি তুমি মানে আমি যদি ব্যাপারটাকে খুব ক্যাজুয়ালি নিই তাহলে আমার মনে হয় অনেকটাই খুব ক্যাজুয়াল হতে পারে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার তো একটা চাপ থাকে আর কি।
তোমার বিশ্বাস হচ্ছে না কথাটা মনে হচ্ছে।
না না, আসলে আমি ঠিক ভাবা না ভাবার জায়গায় যাচ্ছি না, মানে নিশ্চয়ই কিন্তু কিছু কিছু জিনিস তো ভাবিয়ে দেয় আর কি, মানে লোকে ভাবিয়ে দেয়।
হুম,
মানে ধরো আমি এই যে এক্ষুনি আমার মনে হচ্ছিল যে মানে ধরো সোশ্যাল মিডিয়া, মানে তোমার সঙ্গে আগেও কথা হচ্ছিল সোশ্যাল মিডিয়া নিয়ে, মানে তুমি তো কিছু করতে পারবে না, হয়তো তুমি একটা সাধারণ দিনে সাধারণ একটা আইসক্রিম খাওয়ার ছবি দিলে, তোমার ইচ্ছে করতেই পারে, হ্যাঁ, বা তোমার ছেলে আসুক, তোমার মেয়ে আসুক, হ্যাঁ, যে কোনো মায়ের কোনো একটা দিন ইচ্ছা করতেই পারে যে তার সঙ্গে একটা মুহূর্ত কিছু একটা শেয়ার করলাম, কিন্তু সেটা তো অবশ্যই মানে আরেকটু বেশি অ্যাটেনশন।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তার সঙ্গে নিয়ে কেউ একজন তার নিচে লিখবে কি আদিক্ষেতা আইসক্রিম খাচ্ছে। এটা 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 অবশ্যম্ভাবী আজকের দিনে, মানে এই ধরনের মানে অভদ্রতাই আমি বলবো, এতটাই নর্মালাইজড হয়ে গেছে।
তো কি করবে? সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখবে বা ক্যামেরা থেকে দূরে রাখবে, এগুলো কি ভাবছো?
দেখো, সোশ্যাল মিডিয়া, ক্যামেরা এবং সোশ্যাল মিডিয়া থেকে অবশ্যই দূরে রাখবো, সেটা মানে এই মানে সেটা পাবলিক ফিগার হওয়ার কারণে নয়, এমনি মানে আমি মনে করি যে সোশ্যাল মিডিয়া থেকে যতদিন ছোটদের দূরে রাখা যায় ততদিন কিন্তু মঙ্গল তাদের জন্য।
আচ্ছা,
মানে একটা বয়স অবধি যতটা সম্ভব আমি চেষ্টা করব সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখার। এবং তুমি জানো যে আমি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি এবং সেটা নিয়ে প্রচুর আমাদের ধরো পড়াশোনা, গবেষণা, আলাপ আলোচনা, আজকাল বিভিন্ন সেমিনার অ্যাটেন্ড করছি, সেখানে প্রচুর কিন্তু এমন স্টাডিজ পাওয়া গেছে যেখানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে ইয়াং অ্যাডাল্টদের মেন্টাল হেলথকে ডিরেক্টলি কোরিলেট করা হচ্ছে এবং বলা হচ্ছে যে দিনে যদি যতটা তারা সোশ্যাল মিডিয়া দেখছেন তার চেয়ে যদি 1 ঘন্টা 2 ঘন্টা করেও কমানো যায়, কতটা পজিটিভলি ইম্প্যাক্ট করবে তাদের মাইন্ডসেট বা তাদের মুড। তো সেইটা খুব চেষ্টা করব। মোবাইল স্ক্রিন এবং স্ক্রিন অ্যাডিকশন এইটা আমাকে খুব ভাবাচ্ছে এবং এটা নিয়ে আমি যথেষ্ট মানে যথেষ্ট কি বলবো মানে অ্যাপ্রিহেন্সিভ আর কি।
হ্যাঁ, মানে তোমাকেও হয়তো দূরে থাকতে হবে, দেখা যাবে তোমাকে ফোন করে পাওয়া যাচ্ছে না, তোমার ফোন লুকানো আছে, এরপরে এইসব ফেজ আসতে চলেছে বোধহয় তোমার বাড়িতে।
সেটা খারাপ হবে না তো? আবার করে আমি একটু, সবাই বলে না যে আজকাল আমরা গাছ দেখি না, পাখি দেখি না,
মানে ফলে পিয়া চক্রবর্তী বেশ কড়া মা হতে চলেছেন,
আমি কিন্তু খুব কড়া মা হব, মন তো হয়।
তাই না? পরমব্রতকে দেখে কি মনে হয়, কড়া বাবা হবে?
না, মনে হয় না অতটা।
তাহলে ভালো একটা ব্যালেন্স থাকবে বলো,
ও একটু, হ্যাঁ, ও আরেকটু, ও অ্যাকচুয়ালি অনেক বেশি সফট, সফট হার্টেড, হ্যাঁ, মানুষ হিসেবে
তাই? তোমাকেও তো সফটই মনে হয়, তুমি যে এতক্ষণ যেভাবে বললে তাতে আমার মনে হলো যে বাবা ভয় পাওয়ার মতো মা।
ওরকম মনে হয়। না না, আমি আসলে জানি না, আমাদের তো ছোট থেকে বড় হওয়ার জার্নিটার মধ্যে তো কত চেঞ্জ আসে না, এখন এই স্টেজে এসে আমার মনে হয় যে খুবই প্রয়োজন ডিসিপ্লিন, খুবই প্রয়োজন বাউন্ডারিজ, খুবই প্রয়োজন
একদমই।
কিছু কিছু ভ্যালুজ, এটা খুব দরকার। এবং অবভিয়াসলি স্ট্রিক্ট মানে ওরকম, মানে স্ট্রিক্ট মানে তো ওরকম না যে আমি একটা সাংঘাতিক রকমের আর কি, মানে আমি চাই না কখনোই যে আমার যে সন্তান সে আমাকে ভয় পাক, সেইটা নয়। একটা বয়স অব্দি হয়তো একটু বোধহয় ভয় পেলে ভালো, কিন্তু সেইটা নয়। কিন্তু তাকে কোনো একটা ভাবে আমি চাইবো বোঝাতে যে এইটা হচ্ছে বাউন্ডারি, কিছু কিছু নিয়ম আছে, এইগুলোর বিষয়ে আমি একটু স্ট্রিক্ট, এটা সত্যি।
আচ্ছা পিয়া, তুমি কি সবসময় ভেবেছো মানে মা হব, আমার একজন সন্তান হবে, একজন বা দুজন বা যেরকম, এটা কি তোমার মানে অ্যাডাল্ট লাইফে সবসময় এরকম একটা ভাবনা থেকেছে?
না, একেবারেই না। আমি অ্যাকচুয়ালি মাদারহুড নিয়ে সেরকমভাবে মানে ভাবিনি। এটা তো খুব পার্সন টু পার্সন এটা নির্ভর করে।
অবশ্যই
তো অনেকের যেরকম দেখেছি আমারই সমসাময়িকরা, যে আমার বন্ধু বান্ধবদের মধ্যে ছোটবেলা থেকে তারা মানে চান আর কি যে এটা আমি চাই জীবনে, আর যাই হোক না হোক this is non negotiable, বা এটা একটা খুব ইচ্ছে আমার, ডিজায়ার। তো সেই রকম ভাবে আমার মধ্যে কিন্তু আমি বলবো না যে সেটা চিরকাল ওরম ভাবে ছিল।
অনেক পরে এলো।
হ্যাঁ, অনেক পরে এসেছে। এরকমও ভাবিনি যে কোনোদিন হব না মা। আমি বিষয়টা নিয়ে খুবই অ্যাম্বিভ্যালেন্ট ছিলাম, এবং যত বয়স হয়েছে, যত ধরো বুঝেছি আরও চারপাশটা, বা মেন্টাল ম্যাচিওরিটি এসেছে, বা নিজেকে চিনতে শিখেছি, ততটাই মনে হয়েছে যে ঠিক আছে হয়তো হব, কিন্তু যেদিন আমি নিজে ভেতর থেকে ফিল করব যে আমি রেডি, আমি সেদিন ভাববো হওয়ার কথা আর কি। চিরকালই মনে হয়েছে যে আমি নিজে রেডি কিনা সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু প্রেশারটা যে নেই তা আমি বলবো না, ওটা আছে, ওটা থাকে, ওটা থাকে।
এখন যে ধরো বা তোমরাও যে এখন ডিসিশন নিলে, তোমরাও খুব একেবারে তো কম বয়সী প্যারেন্ট হচ্ছ না, মানে খুব মানে মানে সেটা কি কখনো তোমাদেরকে ভাবিয়েছে?
<laughs> একদমই না, একদমই না, বেশ কিছুটা।
মানে যেহেতু একটা সামাজিক প্রেশার থাকে না যে মানে এই বয়সে মানে এরপরে তাহলে তোর ছেলের কত বয়স হবে, তোর যখন অত বয়স হবে, এই জিনিসগুলো কিন্তু থাকে।
হুম হুম হ্যাঁ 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 থাকে।
তোমাদেরকে কি ভাবাচ্ছে? তোমাদেরকে কি মানে এইটাও কি তোমাদের মানে তোমার মেটার্নিটি প্ল্যানিং এর মধ্যে এটা থাকছে, এই ভাবনাগুলো?
দেখো, এই যে রেডি হওয়ার বিষয়টা তোমাকে বলছিলাম যে যখন আমার পার্সোনালি মনে হয়েছে আমি রেডি, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু এটাও ঠিক যে আমি যে বিশাল এইসব ক্ষেত্রে প্ল্যান্ড সবসময়, মানে এরপরে কি হবে, বয়স কত হবে, খুব প্ল্যান্ড মানুষ আমি নই, তাই এতটা একদম চুলচেরা বিশ্লেষণ করিনি। আবার এই যে বয়স হওয়ার ব্যাপারটার একটা উল্টো দিক আছে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, তা হলো যে অনেক সময় বরং কম বয়সে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেললে আমার মনে হয়েছে যে আমায় পরে আফসোস করতে হতে পারে।
একটু ভারী প্রশ্নই হঠাৎ মানে তোমার সঙ্গে কথা বলতে বলতে মনে হলো যে একটা সামাজিক ধারণা আছে তো, মানে মা হওয়ার মধ্যে একটা কৃতিত্ব আছে, বা মা হলে না তার মধ্যে একটা মানে ইয়ে আছে যে মানে হয়তো চয়েসই তোমার, কিন্তু মানে ও মা হতে চায় না, তার মধ্যে একটা তাচ্ছিল্য আছে। মানে প্রথমত তো তুমি কেমন ভাবে দেখো এটাকে?
আমি মানে ভীষণভাবেই একটা চয়েস বা ব্যক্তিগত স্বাধীনতার জায়গাটায় ভীষণ বিশ্বাস করি, এবং আমার যে ধরনের বড় হওয়া, আমার যে ধরনের পড়াশোনা, আমার যে ধরনের জীবনের অভিজ্ঞতা, সবটা মিলিয়েই আমি মনে করি যে এটা অবশ্যই একটা নির্মাণ, একটা সোশ্যাল কনস্ট্রাক্ট যে মা হতেই হবে, বা মানে যেটা আমি বলিও যে মা হওয়ার মাদারহুড বিষয়টাকে ভীষণভাবে গ্লোরিফাই করা হয়। Of course motherhood is a huge responsibility, তার সঙ্গে অনেক কিছু জড়িত, অনেক রকম ত্যাগ জড়িত, অনেক কিছু জড়িত।
বটে।
কিন্তু আমি বলবো যে মানে মা যদি কেউ না হতে চায় সেইটাকেও আমাদের ইকুয়ালি সেলিব্রেট বা গ্লোরিফাই করা উচিত, বা গ্লোরিফাই না করলে কোনোটাকেই করা উচিত না, দুটোই খুব স্বাভাবিক চয়েস হতে পারে একজনের আর কি। তো আমি এরকম অনেকজনকেই চিনি যারা চাইল্ড ফ্রি বাই চয়েস এবং তারা বেশ দিব্যি জীবন কাটাচ্ছেন।
হুম। নিজেদের কোন গুণ দেখতে চাও সন্তানের মধ্যে?
নিজের গুণ তো বলা উচিত না ওইভাবে।
ও মা কেন
পরমেরটা বলি আগে।
বলো?
আমার মনে হয় যে দুটো জিনিস ওর মধ্যে যেগুলো আমি খুব অ্যাডমায়ার করি, সেটা নিশ্চয়ই চাইবো। সেটা এক হচ্ছে যে I think যে ওর খুব, he is a very quick thinker,
আচ্ছা।
তো ওই জিনিসটা থাকলে খুব ভালো হয়। আর আরেকটা হচ্ছে যেটা একটু আগে বললাম যে he is very soft hearted, হ্যাঁ, অ্যাট his core একটা ভীষণ রকম একটা কাইন্ডনেস আছে, একটা অ্যাফেকশন আছে।
হুম
তো সেই কোয়ালিটিটা ভীষণভাবেই আমি চাই, কারণ আর যাই থাকুক না থাকুক সবার আগে আমি চাই যে যাকে বড় করছি সে একজন খুব কাইন্ড মানুষ হোক, সেইটাই। আর আমার ও নিজেরটাও তো বলতে হবে।
হুম, অবশ্যই।
নিজের বিষয়ে আমি বলবো যে মানে কি বলবো জানি না, আমার মনে হয় যে আমার খুব একটা স্ট্রং সেন্স অফ কনসিয়েন্স আছে, সেটা থাকলে খুব ভালো হয়।
আচ্ছা, নিজের কাজের জায়গাটা নিয়ে চিন্তা হচ্ছে? নিজেরটা গোটাটা সামলাবে বা মানে কি করবে, মানে এগুলো নিয়ে চিন্তা হচ্ছে?
একদম যে হচ্ছে না তা না, কিন্তু মানে একটা স্টেজে এসে সিদ্ধান্তটা নেওয়া, তো কিছু কিছু জিনিস তো ছাড়তে হবে টেম্পোরারিলি, কাজ তো কমাতেই হবে, একটুখানি অ্যাটলিস্ট নেক্সট অন্তত বছর দুয়েক তো একটু কাজ কমাতেই হবে, যতটা সম্ভব সময় দিতে হবে এই নতুন রোলটাকে, সেইটা নিয়ে আমি মোটামুটি কিন্তু প্রস্তুত। মাঝে মাঝে অনেক চিন্তা আসে, কারণ অনেক রকমের পরিকল্পনা থাকে তো, যে এই কাজটা আমার করার ইচ্ছে ছিল, বা এই প্ল্যানটা করার ইচ্ছে ছিল, বা এই প্রজেক্টটা আমার ভাবার কথা ছিল, বা নতুন একটা জিনিস পড়াশোনা করা আরম্ভ করবো ভাবছিলাম, এগুলো তো থাকেই।
হুম হুম হুম।
সেইগুলো মনে হয়েছে যে ওহো তাহলে এখন তো হবে না, সেইটা নিজেকে, সেটা নিজের সাথে একটা বোঝাপড়া, এবং সেটা করে নিয়েছি আমি আপাতত।
বহু মেয়ের আমাদের আশপাশে এরকম মানে কাজটা নিয়ে খুব চিন্তা হয়ে যায়, মানে কেরিয়ারটা নিয়ে চিন্তা হয়ে যায়, মানে কোনো একটা হবে, মানে মেয়েদের ক্ষেত্রে তো হয়, মানে ইভেন হয়তো তুমিও খেয়াল করেছিলে সেরেনা উইলিয়ামস মানে সেকেন্ড প্রেগনেন্সির সময় বললেন আমি মাঠ ছাড়ছি আর কি, সেটা তো কষ্টেরও আবার একটা জায়গা থেকে না?
হুম হুম, হয় হয়, একদমই তাই, অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভীষণ ভীষণ কষ্টের হতে পারে। এবং মানে আমি তো বলবো যে আমাদের মানে একজন মনোসামাজিক কর্মী হিসেবে আমি এটাও বলবো যে কত রকমের মানে চারিদিক থেকে দেখি যে কত রকমের প্রেশারে থাকেন মহিলারা।
মহিলারা
আমরা তো ধরো অনেক প্রিভিলেজড, কিন্তু সবার কি আর ম্যাটারনিটি লিভ থাকে, সবার কি আর সেই সুযোগ থাকে, সেই অ্যাক্সেস থাকে?
বটে।
বা ধরো অনেক সময় আমরা দেখেছি যে corporate life can also be very ruthless, সেখানেও মহিলাদের ওপর নানা রকম চাপ থাকে। আমি দেখেছি যে, শুনেছি আমার বন্ধু বান্ধবদের কাছে যে চাকরি পেতে গিয়ে তাদের অসুবিধা হচ্ছে, কারণ এই চিন্তাটা থাকে যে ও আচ্ছা এ তো আবার দুদিন বাদেই মা হবে এবং ছেড়ে দেবে। তো এইগুলো কিন্তু আমাদের সামাজিক প্রবলেম, পরিকাঠামোর প্রবলেম, যে আমরা একজন মহিলাকে সেই সাপোর্টিভ ইকোসিস্টেমটা দিতে পারছি না, যে এই জিনিসগুলো তো তার জীবনে আসার সম্ভাবনা আছে এবং আমরা মানে we are here for you, সেইটা খুব দরকার। তো সেইটা দেখো, আমি যেখানে কাজ করি মানসিক স্বাস্থ্য অর্গানাইজেশন, তো সেদিক থেকে আমার সেই সাপোর্ট অনেকটা আছে, সেটাও বলা খুব দরকার এখানে, যে আমিও রোজ এখন যে অফিসে যাই আমাকে তো ভীষণভাবে আদর যত্ন করা হয়। তো
হ্যাঁ, যেটা অনেকেই হয়তো পায় না, এটার জন্যও কিন্তু অনেক মেয়ে এই সময়টা খুব মানে মনের কষ্টে ভোগে আর কি, চিন্তা অনেক বেশি হয়।
একদম একদম ভীষণ ভীষণ ভীষণ, এবং সেটা নিয়ে অবশ্যই আমাদের আরো অনেক ভাবার দরকার আছে।